হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো ভ্যানিশ হবে ধার দেনা, অভাব অনটন। মাত্র এক রাত বালিশের নিচে রাখুন এই পাতা, পরদিন থেকেই পায়ে পায়ে সৌভাগ্য। অশ্বত্থ গাছে তৃত্ব বাস করে, তাই এর পুজো করা শুভ বলে মনে করা হয়। এর পাশাপাশি এর পাতার অলৌকিক গুণ আছে বলে মনে করা হয়। কথিত আছে, অশ্বত্থ পাতার কিছু প্রতিকার করলে জীবনের যাত্রাপথে আসা সমস্ত বাধা দূর হয়। ভারতীয়দের মধ্যে একাংশের বিশ্বাস ঈশ্বর গাছগাছালিতে থাকেন। তুলসী গাছকেও খুব পবিত্র বলে মনে করা হয়। কথিত আছে যে তৃত্ব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর অশ্বত্থ গাছে বাস করেন, তাই এই গাছের পুজো করা খুবই শুভ। কথিত আছে যে অশ্বত্থ পাতা বিশেষভাবে ব্যবহার করলে আর্থিক অবস্থার উন্নতি হয় এবং ব্যক্তির জীবনের উন্নতি হয়। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক অশ্বত্থ পাতার কিছু ঘরোয়া প্রতিকার। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বালিশের নিচে একটি অশ্বত্থ পাতা রাখলে অর্থের অভাব দূর হয়। যাদের আর্থিক অবস্থা খারাপ, তাদের বালিশের নিচে অশ্বত্থ পাতা রেখে ঘুমানো উচিত। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাতে বালিশের নিচে একটি অশ্বত্থ পাতা রেখে ঘুমালে তা ঋণ থেকে মুক্তি পেতে সাহায্য করে এবং ব্যক্তি ঋণমুক্ত হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি অশ্বত্থ পাতা আপনার অনেক রোগ নিরাময় করতে পারে। বালিশের নিচে রেখে ঘুমালে রোগ দূরে থাকে।
জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি বারবার অশুভ দৃষ্টিতে আক্রান্ত হন, তবে রাতে ঘুমানোর সময় বালিশের নিচে একটি অশ্বত্থ পাতা রাখুন এবং সকালে জলে ধুয়ে ফেলুন। এটি দৃষ্টিশক্তি কেড়ে নেবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কেউ খারাপ স্বপ্ন দেখে, তবে তার বালিশের নিচে একটি অশ্বত্থ পাতা রাখা উচিত। এতে দুঃস্বপ্ন দেখা বন্ধ হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি আপনার চারপাশ থেকে নেতিবাচক শক্তি দূরে রাখতে চান, তাহলে বালিশের নিচে একটি অশ্বত্থ পাতা রেখে ঘুমান। পরদিন থেকে আপনার সমস্ত কাজ দুর্দান্তভাবে শুরু হয়ে যাবে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।